মানে বিশ্বাস করবে না, সানি আমাকে মেলার কোনো রকম জিনিস খেতে দেয় না।
Hey guys, welcome back to my YouTube channel stylish Goutami. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন ভিডিওতে সকলকে welcome. তো গাইস, এখন বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, মাত্র 18 দিনে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে, তার জন্য স্পেশালি ব্লগটা করা। এবার হয়তো অনেকে বলবে যে 18 দিনে তো 1000 সাবস্ক্রাইবার গ্যাং হতেই পারে, অনেক চ্যানেলে হয়, কিন্তু আমার চ্যানেলে হয়নি। এই ফার্স্ট মাত্র 18 দিনে, মানে 18 দিনটা আমার কাছে খুব একটা তাড়াতাড়ি বলতে পারো, কেননা এত তাড়াতাড়ি আমার 1000 সাবস্ক্রাইবার কোনোদিন গ্যাং হয়নি। তো সেই আনন্দেই বলতে পারো আজ ব্লগটা স্টার্ট করছি। আর এমনিতে অনেকে রিকোয়েস্ট করেছিল দিদি বড় ব্লগ দাও। মোটামুটি অনেক দিন হলে আমি বড় ব্লগ দিইনি, মিনি ব্লগগুলো করা হয়, শর্টস যেগুলো, তাছাড়া বড় ব্লগ করা হয়। হচ্ছে শেষ পঞ্চমী, তো আজকে ইচ্ছা আছে একটু এদিক ওদিক যাওয়ার। তো যাই হোক, ব্লগটা তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখতে পাবে।
এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আমি, এক্ষুনি বসালাম। আর এখানে আলু, ঝিঙে, পটল আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর এটা হচ্ছে মুগের ডাল।
তো আজকে মানে বাড়িতে নিরামিষ সবজি হবে, তো আমি সেই জন্য আমি নিজে রান্না করবো। আর এমনিতে আজকে বলে ছ্যাঁক ছুক করতে নাই, তাই নর্মাল রান্না বলে আমার ওপর ছেড়ে দেয় মা। আর এদিকে তাকাই না, আজকে মানে আরও যেসব পঞ্চমীগুলো ছিল নিরামিষ যে সমস্ত রান্না বান্না হয় আমিই করি বেশিরভাগটা বলতে পারো। তো ওখানে সবজি কেটে কুটে আমি রান্না বসিয়ে দিয়েছি, এবার ঘরটা পুট করে মুছে নেবো। ভেবেছিলাম মুগের ডালটা আলাদা করবো আর সবজিটা আলাদা করবো, কিন্তু সানি এসে বললো সব একসাথে করে দিতে। আমি অবশ্য এরকম সবজি খাইনি, ও বলছে নিরামিষ সবজি তো সব একবারে দিয়ে দাও, মাও নাকি বলেছে, তাই করে দিলাম ব্যাস। আর ছোলার ডালের সবজি দিয়ে সব রকম সবজি মিক্স করে খেয়েছি, বাট মুগের ডালের সাথে খাইনি, আজকে ফার্স্ট খাবো। দেখতে তো ভালো লাগে, ভালো একটা স্মেলও আসছে, দেখা যাক কতদূর কী হয়।
আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে টমিকে খাবারটা দিয়ে দিলাম, আর ওকে দিলাম রুটি মাংস। যেহেতু ও এমনিতে তোমাদের আগেই বলেছি সেরকম সবজি টবজিও খেতে চায় না, সেরকম না সবজিও খাই না। তো যাই হোক, তারপরে আমি গেছিলাম একটু পার্লারে বলতে পারো। তো আইব্রোটা অনেক দিন থেকে ভাবছি সেভ করবো, সেভ করার হচ্ছে না।
ওরে বাবারে, রাস্তায় যে এত রৌদ্র, এত গরম বলবার কথা না।
একটু ঠান্ডা জল খাই। এই দুদিন ধরে গরমটা মনে হচ্ছে একটু বেশি পড়েছে। আজ না পার হলে হয়তো বুঝতে পারতাম না যে বাইরে এতটা রোদ্দুর আর এতটা গরম। যাই হোক, বাড়ি ফিরে দেখি মা আবার একটা সুন্দর লাল শাড়ি বার করে দিয়েছে, এটা আমাকে পরতে বললো। আর শাড়ি পরবো এটা ভেবেই না আমার ভীষণ গরম লেগে গেছিলো। এই নিয়ে আমি দুদিন শাড়ি পরলাম শ্বশুর বাড়িতে। শাড়ি আমার খুব একটা কেন আমার পরাই হয় না, আমি পরিই না। আর এই দেখো একটা লেবেলের নোংরা বলতে পারো। ইস কি বাজে নোংরা একটা ছেলে, দেখতে পাচ্ছ না ওর নোংরামি করা বন্ধ হবে না। যাই হোক, আমরা আবার পুজো তলায় বেরিয়ে পড়লাম। আর ও মানে পুজো তলাটা ছিল আমাদের পিছন পাড়ায় বলতে পারো, পিছন দিয়ে রাস্তায় তো গেলাম। এদিকে রাস্তা খুব একটা চিনি না, আর বাড়ি থেকেও সেরকম বেরোনো হয় না। বেরোনো হলেও বাজার সাইডে যাই, কিন্তু এই পাড়া সাইডেগুলো ঘোরা হয় না। তো যাই হোক, আমরা এসে পৌঁছে যাই। এদিকে পুজো হচ্ছিলো আর পাশে খাওয়ানোও হচ্ছিলো। আর এখানে ভীষণ গরম করছিলো। যাই হোক, গরমের মধ্যে গরম গরম খিচুড়ি আর সবজি মেরে দিয়ে চলে আসলাম। খিচুড়ি তো আমি খুব একটা খাই না, তবু আজকে বেশ ভালো লাগছিলো। তারপরে বাড়ি ফিরেই আমি আবার সেই শাড়িতেই বলতে পারো বাড়ি চলে যাব আজকে। আর বাড়িতেও আমাদের ওখানে ভীষণ ধুম আজকে। ওইখানে এক জায়গায় পুজো হয়, কিন্তু ওখানে সকাল 10টা থেকে শুরু হয়, পুজো তো হয়ে গেছিলো, তাও আমরা গেলাম, বাকি পাড়াগুলো দেখা হবে। তো রীতিমতো আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমি কখন ধান্দায় আছি শাড়িটা খুলবো। তো যাই হোক, বাড়িতে একটু রেস্ট করার পর রাতে আমরা বেরিয়েছিলাম মেলা দেখতে, একটু রেডি সেডি হয়ে নিয়েছি, দেন চলে এসেছি লোহাসায়। চলো এখানে সেরকম ঠাকুর বলতে আগা গোড়া দুটো করে হয়, কিন্তু এইবারটা তিনটে হয়েছে। চলো ঘুরতে ঘুরতে তোমাদের এখানকার প্যান্ডেলগুলো দেখিয়ে দিই। মেলা দেখা কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম দেবগ্রামে, কেননা এখানে একটা রেস্টুরেন্টে এসেছিলাম চাউমিন খেতে। এবার তোমরা বলবে যে মেলা বাদ দিয়ে এখানে চাউমিন কেন খেতে এসেছি, মানে বিশ্বাস করবে না, সানি আমাকে মেলার কোনো রকম জিনিস খেতে দেয় না। দেবে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক, এমনি ঠান্ডা জিনিস কিছু খেতে দেবে, কিন্তু এমনি কোনো ফাস্টফুড আমাকে মেলা থেকে খেতে দেয় না। মেলার খাওয়া দাওয়া খুব একটাও পছন্দ করে না, ও নিজেও খায় না আর কাউকে খেতেও দেয় না। এমন একটা, আমি একা থাকলে কিন্তু খেয়ে নিতাম, ও ছিল বলে খেতে পারলাম না। তো যাই হোক, এখান থেকে খাওয়াটা কমপ্লিট করে গিয়ে বাড়ি কিন্তু সোজা শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও।